নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, বিশেষ এক রাশিকে নিয়ে আলোচনা করব। রাশিটি হচ্ছে কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি 27শে ফেব্রুয়ারির দিন প্রবেশ করবে মীন রাশিতে, অর্থাৎ হবেন নিচস্থ। আর আপনারা জানেন যে একটা প্ল্যানেট যখন নিচস্থ হয় তার স্ট্রেংথ, তার ক্ষমতা অনেকটাই কমে যায়। কিন্তু এখানেই একটা টুইস্ট আছে। কীরকম টুইস্ট? একটা নিচস্থ প্ল্যানেট শুধুমাত্র তার নিচস্থ ঘরে অবস্থান করলেই তার যে শক্তি ক্ষয় হয়ে যায়, বিষয়টা এতটা সরল নয়। এর মধ্যে অনেকগুলো কন্ডিশন বা শর্তাবলী প্রযোজ্য থাকে। সিগনিফিকেন্টলি একটা প্ল্যানেটের নিচভঙ্গ হওয়ার সংযোগ যদি জন্মছকে থাকে, সেক্ষেত্রে বিপরীত নেগেটিভ প্রভাবের পরিবর্তে পজিটিভ ধনাত্মক প্রভাব কিন্তু জীবনচক্রে আসে। এখানে কেন ইন্টারেস্টিং? কারণ দেখুন 69 ডেজ, প্রায় 2 মাস 10 দিনের একটি সময় অবস্থান করবে বুধ গ্রহ মীন রাশির ঘরে 7ই মে পর্যন্ত। এবং ইন the mean time আমরা কিন্তু বেশ পজিটিভ ভাইবস লক্ষ্য করতে পারব। আপনি যদি বলেন যে কী ধরনের পজিটিভ ভাইবস এবং কেন, সবার আগে কেনটা বুঝতে হবে। তুঙ্গস্থ শুক্র অবস্থান করছে মিনে, একই সাথে যখন নিচস্থ হবেন মার্কারি, আলটিমেটলি নিচভঙ্গ রাজযোগ সংঘটিত হবে 27শে ফেব্রুয়ারি থেকে 69 দিনের একটি সংযোগ, যেটি অত্যন্ত শুভ ফলাফল দেবে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের, প্রত্যেক রাশির ক্ষেত্রে নয়। কন্যা কেমন পাবে আজকে সেটি নিয়েই পর্যা আলোচনা করব। দেখুন, কন্যা রাশির দ্বিতীয় ভাবের অধিপতি হচ্ছেন শুক্র, ধনপতি গ্রহ এবং অবশ্যই আপনাদের ভাগ্যপতি গ্রহ শুক্র, তিনি অবস্থান করছেন সপ্তমে এবং এখানে সিগনিফিকেন্টলি একটা রাজযোগ তৈরি হচ্ছে। বিপরীত রাজযোগের পরিবর্তে আমরা নিচভঙ্গ রাজযোগ দেখতে পাচ্ছি, যার প্রভাব কিন্তু অত্যন্ত শুভ। প্রথমত মাথায় রাখবেন, কন্যা রাশির যেটা আমরা সংশয় প্রকাশ করছিলাম যে হেলথ রিলেটেড বিষয়ে কিছু ডিস্টারবেন্স আসতে পারে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যার জায়গা আসার প্রবাবিলিটি আছে, অতটা নেগেটিভ অ্যাটলিস্ট এই সমন্বয়ে তৈরি হবে না।
হেলথের ক্ষেত্রে, বিশেষ করে ফিজিক্যাল হেলথের ক্ষেত্রে মোরললেস পজিটিভ ভাইবস আমরা কিন্তু দেখতে পারবো। But if we are going to talk about mental health, দেখুন আপনাদের রাশিতে কেতুর অবস্থান 18ই মে পর্যন্ত চলবে। আমি আগেও আপনাদের একাধিকবার বলেছি, আজকেও হয়তো রিপিট করছি যে পূর্ণাঙ্গ মানসিক স্বাস্থ্য, পূর্ণাঙ্গ মানসিক স্বাস্থ্যের পজিটিভিটি আমরা কিন্তু দেখতে পারবো 2025 মে মাসের পরে। তবে শারীরিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে কন্যার। কন্যা রাশির শারীরিক ইভেন মানসিক ক্ষেত্রেও কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। হয়তো ইমপ্রুভমেন্টের পরিমাণটা হিউজ নয়, কিন্তু তৎসত্ত্বেও একটা পজিটিভিটি, একটা ডেভেলপমেন্ট, এটা কিন্তু এক্সপেক্ট করা যেতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুধুমাত্র স্বাস্থ্য যে ভালো হবে বা মানসিক স্বাস্থ্য ভালো হবে এখানেই সীমাবদ্ধতা থাকবে, বিষয়টি এতটা সরল নয়। আমরা দেখতে পারবো আপনাদের আর্থিক বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে। অনেকেই বর্তমানে আয় করছেন, অনেকেই আয়ের সাথে সংযুক্ত রয়েছেন। আয় রিলেটেড বিষয়ে আপনাদের উন্নতির অবকাশ দেখতে পাচ্ছি। রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, এটা নিশ্চিত জানবেন বা এটি নিশ্চিত জেনে রাখুন, আপনার আয়ের ক্ষেত্রে যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু থাকতে চলেছে। আয় রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট থাকবে, আয় রিলেটেড বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম আমরা দেখতে পারবো। এন্ড অফ the day গিয়ে আপনার অর্থনৈতিক বেনিফিটেড হওয়ার একটা সম্ভাবনা বা প্রবাবিলিটি সেটা কিন্তু লক্ষ্য করা যায়, সে বিষয়ে কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সংশয় প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা, কন্যা রাশির হারিয়ে যাওয়া অর্থ বা কোনো ভুল ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখানে অর্থ আপনার কিছু দণ্ড হয়েছে, নষ্ট হয়েছে, এরকম অর্থ বা অন্যান্য সূত্রে কিছু অর্থ ফেরত পাওয়ার প্রবাবিলিটি লক্ষ্য করতে পারছি। যে কোনো ধরনের আর্থিক বিষয়, আর্থিক অনটনের বিষয়ে যেমন পজিটিভিটি আসবে, যে আপনার অর্থনৈতিক স্টেবিলিটি তৈরি হতে পারে, হাইক হতে পারে, আপনার ব্যবসার ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি। মোর অর লেস আর্থিক ক্ষেত্রটা কন্যার কিন্তু ভালো হতে চলেছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এবং শুধুমাত্র এই নয় যে কন্যার স্বাস্থ্য এবং আর্থিক বিষয়ে এই রাজযোগের প্রভাবে ভালো হবে, তারপরেও আমরা দেখতে পারবো ফ্যামিলি লাইফ এক্স্যাক্টলি তাই, যাদের পারিবারিক অশান্তি প্রচুর, কোনো না কোনো কারণে বারংবার আপনি পারিবারিক অশান্তির মধ্যে ভোগেন, কোনো না কোনো কারণে বারংবার পারিবারিক অশান্তি নিয়ে আপনার মানসিক স্ট্রেসটা থেকে যায়, আমি দায়িত্ব নিয়ে বলছি পারিবারিক অশান্তি অনেকটাই মিনিমাইজ হবে। পারিবারিক অশান্তির ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটির মাত্রাক্রম আমরা দেখতে পারবো, এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক অশান্তি মিটবে, পারিবারিক অশান্তির ক্ষেত্রে পজিটিভিটি কনফার্মলি থাকবে এবং পরিবার বৃদ্ধি, যে সমস্ত দম্পতি অনেকদিন ধরেই পরিকল্পনা করছিলেন যে না এবার পরিবার বৃদ্ধি নিয়ে ভাবতে হবে, কিন্তু কোথাও যেন গিয়ে আপনি একটা বাধা পাচ্ছিলেন, যে কারণে পরিবার বৃদ্ধি নিয়ে আপনি ভেবেও পূর্ণাঙ্গ ভাবতে পারছিলেন না। আমি অত্যন্ত দায়িত্ব নিচ্ছি এই বিষয়ে যে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধির জায়গা রয়েছে। আলটিমেটলি দেখতে পারবেন অর্থনৈতিক ক্ষেত্রে এবং পরিবার বৃদ্ধির ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই ধনাত্মকতার জায়গা আসবে। একেধারে আসবে অর্থনৈতিক ক্ষেত্রে, একেধারে আসবে কিন্তু আপনার নিশ্চিতভাবেই পারিবারিক ক্ষেত্রে, পরিবার বৃদ্ধির ক্ষেত্রে, সন্তান রিলেটেড ইস্যুস যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা ফেস করছেন, বারবার দেখছেন সন্তানের সাথে বন্ডিং ঠিক থাকছে না, সন্তান রিলেটেড নানা রকমের প্রবলেম যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের বারংবার আসছে, আপনি নিশ্চিত থাকুন এই যে সময়কালটা, যে সময়কালে আপনার যথেষ্ট পজিটিভিটি ইমপ্রুভড হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এটি নিয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী বা বেটার টু সে চূড়ান্ত আশাবাদী। মাথায় রাখতে হবে রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কি রাশি? কন্যা রাশি। কন্যা রাশির ইভেন দাম্পত্য কলহ মিটতে পারে। অনেকেই আছেন দাম্পত্য কলহের মধ্যে, অনেকেই আছেন নানা রকমের মেন্টাল প্রেশার রয়েছে বর্তমানে, অনেকেই বারবার রিয়েলাইজ করছেন যে আপনার দাম্পত্যটা ঠিক হয়েও হচ্ছে না। সেই বলে না, সেই ছোট গল্প, শেষ হয়েও হইল না শেষ, আর এখানে ঠিক হয়েও হইল না ঠিক, একদম এক্স্যাক্ট। কন্যার ক্ষেত্রে আমরা বারবার দেখছি না ঘটনাক্রমগুলো যেন সঠিক দিকে যাচ্ছে, সঠিক পরিস্থিতির দিকে যাচ্ছে, কিন্তু ঠিক রাইট মোমেন্টে আপনার অবস্থা ভালো থাকছে না, রাইট মোমেন্টে আপনি নানা রকমের প্রতিবন্ধকতা পাচ্ছেন, একদম এক্স্যাক্ট রাইট মোমেন্টে আপনার প্রেশার, আপনার মেন্টাল প্রেশার, আপনার মানসিক প্রেশার, এগুলো অনেক বেশি ইনক্রিজ করছে। দেখুন, একটা কথা তো আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি যে পরিস্থিতি এখন যেমনই থাকুক না কেন, পরিস্থিতি স্বাভাবিক হবে, আরও বেটার পজিশনে আপনি আসতে পারবেন। কন্যার টাইমিং কিন্তু অপেক্ষাকৃত বেটার। কন্যার আমি মনে করি পরিবার বৃদ্ধি, সাংসারিক ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা, অর্থনৈতিক অবস্থা এবং অবশ্যই যাদের দেনা হয়ে গেছে প্রচুর, ইএমআই হোক, সমগোত্রীয় কোনো ম্যাটারে যারা কানেক্টেড রয়েছেন, যে কোনো ধরনের দেনা হয়ে গেছে, যে কোনো ধরনের এই সমগোত্রীয় বিষয়বস্তুগুলো আপনাকে বারংবার ভাবাচ্ছে, একদম চিন্তা করবেন না, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, পরিস্থিতি ভালো হবেই, পরিস্থিতি ভালো দিকে যাবে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মানসিক চাপের জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে আমি যেটা বললাম এখনও পর্যন্ত থাকতে পারে। সুতরাং পজিটিভিটি এক্সপেক্ট করতে হবে যে আরও যাতে আমরা বেটার থেকে বেটার দিকে যেতে পারি, আরও যাতে পরিস্থিতি সামলে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় ভুলে গেলে কোনোভাবেই চলবে না যে আপনাদের কিন্তু শত্রু এখনও আছে। আর ঘরের শত্রু, বাড়ির শত্রু, রিলেটিভসদের মধ্যে শত্রুতায় কন্যা কিন্তু অনেকেই তাদের প্রাণ ওষ্ঠাগত। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের যারা দূরে যেতে চান, দূরে আছেন, বিদেশ যেতে চাইছেন, বিদেশে আছেন, তাদের পজিটিভিটি বাড়ছে, তাদের ডেভেলপমেন্ট হবে, তাদের মানসিক স্ট্রেস অনেকটাই কমে যাবে। এন্ড অফ the day গিয়ে দেখবেন আপনি অনেকটা বেটার পরিস্থিতি তৈরি করতে পেরেছেন। এন্ড অফ the day গিয়ে দেখতে পারবেন অনেক বেটার একটা পজিশন আপনি তৈরি করতে পেরেছেন। যে কোনো ল লিটিগেশন রিলেটেড বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অনেকেই আছেন তারা ল লিটিগেশন রিলেটেড বিষয় নিয়ে খুব চিন্তিত। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, ল লিটিগেশন রিলেটেড বিষয়ে পজিটিভিটি বিস্তর পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং এখানে মাথায় রাখতে হবে, যারা দূরে যাওয়ার জন্য কোনো আর্থিক ট্রানজাকশন করছেন তাদের সময়টা ভালো যাবে। আপনারা জানেন যে যে টাইমটা আমরা বলছি 27শে ফেব্রুয়ারি থেকে 7ই মে, ইন the mean time প্রচুর পরীক্ষা হবে, প্রচুর কম্পিটিটিভ এক্সামিনেশন, এন্ট্রান্স এক্সামিনেশন হওয়ার প্রবাবিলিটি থাকবে। নিট পিজি, নিট ইউজি সহ বিভিন্ন রকমের বিষয়বস্তুগুলো নিয়ে আমরা মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু তৈরি হবে। সো অনেকটা রিল্যাক্সে থাকুন, অনেকটা দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করুন, মায়ের সাথে অত্যন্ত সদ্ভাব রাখার চেষ্টা করুন। আমি বলছি আপনাদের পরিস্থিতি বেটার হবে ঈশ্বরের অসীম আশীর্বাদে। আপনারা বর্তমান যে সিচুয়েশনের মধ্যে আছেন সেই সিচুয়েশান থেকে একটু এগিয়ে পরিকল্পনা করতে পারেন, সেই সিচুয়েশান থেকে বেটার কিছু রেসপেকটেশন রাখতে পারেন। এবং আমি চূড়ান্ত আশাবাদী যে আপনাদের পজিটিভিটি আসতে চলেছে, আসবেই। আর কর্মক্ষেত্র রিলেটেড বিষয় নিয়ে কিছু কথা বলবো, যেহেতু দশমপতি আপনাদের মার্কারি। দেখুন, 27শে ফেব্রুয়ারি থেকেই যে প্রফেশনাল লাইফে হিউজ চেঞ্জ হয়ে যাবে বিষয়টা এমন হয় না। তবে এটা ঠিক 27শে ফেব্রুয়ারির পর থেকে 7ই মে ইন the mean time প্রায় 69 দিনের মধ্যবর্তী সময়কালে আমরা সামহাও একটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারব, সামহাও একটা ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করতে পারব। এবং এটি আপনাদের পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, এটি আপনার ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। সিচুয়েশান ধীরে ধীরে ডেভেলপ করবে, সিচুয়েশান ধীরে ধীরে ভালো দিকে যাবে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।